ছেলের দিকে বউ বাড়ি, নাতিপুতি দিয়ে ঘর ভরি।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর তার সাথে রীতা নিয়ে চলে আসলো একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, আর আর বিকেল হলেই আমার মা লক্ষ্মী আজকে আমার বাড়িতে আসবে। এক মা লক্ষ্মী তো আসনে রয়েছে, এইবার ঘরে এক মা লক্ষ্মী আসবে। অনেকে হয়তো এই কথাটা শুনে খারাপ ভাববে যে হ্যাঁ, একটা মানুষের সঙ্গে মা লক্ষ্মীর তুলনা না, ঘরে কিন্তু বউদের লক্ষ্মী বলা হয়, এই সেই কারণে আমি কথাটা বললাম। আজকে হচ্ছে আমার ছেলের বিয়ের পর দিন, বুঝতেই তো পারছো বাড়িতে আত্মীয় স্বজন গম গম করছে সকাল থেকে। আর আমার স্নান হয়ে গেছে, আমি চলে যাবো আগে ঠাকুর ঘরে, কারণ একটু গল্প গুজবের মধ্যে চলে গেলে না আর পুজোটা দিতে দেরি হয়ে যাবে। কিন্তু ভগবানের দয়ায় সব কিছু যখন ঠিকঠাক হচ্ছে তাকে তো সন্তুষ্ট রাখতেই হবে। যা যাই হোক, নতুন ব্লগ তো শুরু করে দিলাম। সারাটা দিন তোমরা আমার সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্রচুর প্রচুর আশীর্বাদ করো আমার ছেলে ও বৌমাকে, তাদের দাম্পত্য জীবন যেন সুখে রাখে। গিয়ে সকাল সকাল স্পেশাল চা বসিয়ে দিয়েছে, এই রাখো স্পেশাল চা। এই যে মাসি এখানে দাঁড়িয়ে রয়েছে, আমার ঠাকুরঘর লন্ডভন্ড হয়ে রয়েছে, আর কে কোথায় আছে সব এইদিকে। চল আমি ওইখানে সবাই বসে আছে, যাই ঠাকুর ঘরে।
ওমা চা কোথায়?
ওই যে মানে এক কেজি দুধ দিয়ে ফুটিয়েই যাচ্ছে, ফুটিয়ে।
ওমা লিকার চা না?
তুমি লিকার চা খাবে?
না না, কুড়ি দিয়ে আর কি।
ওই যে না করলে একটুখানি করে দেবে নালে।
না না, ওই ফুটানো
ভালো করে ফুটে না
হ্যাঁ, ও ভালো করে দুধ অনেক চা।
নে দেখ ছিল তোল
হ্যাঁ এই তো মেশো, এই মেশো, এই হচ্ছে আমার মানে এখন বড় মেশো আর ছোট মেশো, আর মাঝখানে তো কোনো মেশো নেই।
আর মাঝখানে মাছি আছে,
দিদি মুড়ি না, বড় মেশো আর মেশো তো নেই, ওই জন্যই।
আর মেশে নেই।
ওমা, ওই মাসির নাইটিটা আড়ানিতে দেখতে যাবা না?
দিয়েই তো লাগবো, যাবো কাল, আজকে দেখি গীতা কখন আসবে।
গেলেই
ছুরি হবে,
ছুরিটা একটা ছিল ভাই,
ইয়েটা কাটবে তো ময়দাটা।
যখন হবে তখন। হ্যাঁ, তিন বছর হলে তারপরে পুজো হবে।
শোনো না, ছিল তো, এবার কে কোন দিক দিয়ে ধর নিয়েছে ছুর চাকুটা।
উজ্জ্বলেরও তো আবার ধরা হয় না চিনি ছাড়া চা।
তুমি এখনো চা করছো?
ও চিনি ছাড়া চা খাবে না। কলগেট ওখানে আছে দেখ, পাচ্ছ না?
তুমি
সব কোথায় রেখেছে?
এই একটা কোন
এটা হচ্ছে মেডিকেল। চল দেখ আমি বেরোই, আমি ঠাকুর ঘরে যাই।
যাও আগে তুমি বাবা।
রেডি? মামুন কোথায়? গুড মর্নিং বলো।
মামুনের ছবি তুলো না।
Good morning.
কটার সময় বলছো গুড মর্নিং?
সাড়ে নটা।
আমার এই যে আমাদের একটা মেয়ে, ও কালকে বাড়ি যায়নি
পনিরটা তো মিন্টুকে বলাই আছে।
বলেছিলে? কখন বলেছিলে?
হ্যাঁ।
বাবা আমি ভুলিনি তোমাদের, এত ব্যস্ততার মধ্যে চলে এসেছি। কিরে কার কার কষ্ট হচ্ছে?
কোনো কষ্ট হচ্ছে না বৌদি, আনন্দটা এত হচ্ছে সেইটাই গল্প
আমার
এই
করছি।
তোর হচ্ছে অসুবিধা হচ্ছে তোদের।
এই যে কোনো অসুবিধা নেই।
খুব আনন্দ হচ্ছে। না চা নাও।
তোরা তো বলছিস, জামাইরা তো কিছু বলছে না, তার মানে কষ্ট।
আমার খুব কষ্ট হচ্ছে।
জামাইরা তো জানোই উজ্জ্বল।
আমরা আমরা দীঘায় এসেছি ঘুরতে।
ও তোর দাদা তাই বলছে।
উজ্জ্বল
এই চা খেয়ে নে, আমি যাই পুজোটা আগে দিয়ে আসি।
একদম
হ্যাঁ খেয়েছিস চা? বিস্কুট টিস্কুট পেয়েছিস তো? এ মুড়ি দিয়েছে, টিফিন হচ্ছে বাবা।
এই তো তোদের বাড়িতে আমি একাই এসেছি, অনেকক্ষণ আগে চলে এসেছি।
আরে না, পুজোটা দেওয়া হয়ে গেল। পেছনে এদিকে রান্না হচ্ছে, ঠিক সকালে টিফিনে লুচি তরকারি। সকালবেলায় আমার বাবুর সোনা ফোন করেছিল, তাই বললাম বাবা এটা ছেলের সঙ্গে ফোনে কথা বলে একটু ভালো লাগলো। গতকাল রাত্রে ফোনটা দেখি আর আমাদের ও বলে আরে আজকে ছেলে ব্যস্ত, তুমি ফোন দেখছো, যে ছেলে ফোন করবে, আজকে তো ও ব্যস্ত। আমি বলছি না না, সব কিছু এখন দেখো কষ্ট পাওয়াটা উচিত না, সব কিছুই মানিয়ে নিতে হয়। ও ব্যস্ততার মধ্যে নাও ফোন করতে পারে,
তাও আর চিনি দিয়া চা দিচ্ছ আমার।
মাঝে মাঝে পাই।
কিন্তু এমন শ্বশুর বাড়ি এসে খাবারই দেয় না।
না না দিতে হবে কেন, নিয়ে ওখানে।
ও
তুমি তুমি দাদার থেকে নিলে তো, যখন চাটা দিলাম আমি দাদার হাতে পুরো চিনি ছাড়া চা দিয়েছি সব ওই কয় কাপ খাইবারে নাকি চিনি দিয়ে দিয়েছি ওকে চা।
কে খাইছে না, খিদা পায় জানো তো শ্বশুরের।
আরে না, দুধ দিয়ে জাল দিয়ে ফুটায় চা করলে মিষ্টি মিষ্টি হয়ে যায়।
আর সেটা বলো না, কোনো তো এখন মিষ্টি হয়েছে তো।
হ্যাঁ এরা খেয়েছে, এদের চা দিছিল এই রান্নার এখানে।
কাদের?
কোন দিকে
কোন এ শিপ্রা, শিপ্রা রাঁধুনিদের চা দিছিলি?
হ্যাঁ দিয়েছি আমি।
চা খেয়েছো তোমরা?
সব আছে, সব ওই ভালো।
মামার কটা বাজে? গুড মর্নিং, লুচির গন্ধে গুড মর্নিং।
সাড়ে দশটায় গুড মর্নিং লুচির।
আরে ও বলছিল, বলে ও মানে বলে বৌদি এত সুন্দরভাবে, ও না ও বললো বলে ইয়াং ছেলেপুলেরা ফুল টুল ছুঁড়ে
ইয়া তাড়াতাড়ি একটা
আমি তো বললাম ও মানে এরকম ভাবে দেখ, ও কিন্তু দু হাতে যে ফুলগুলো দিচ্ছিল।
দেয়, বলে এত ঠান্ডাভাবে
পূজা ও ঠাকুর ঘরে ঢুকলো।
তারপরে না একটা যে বয়সের তো ও যে বাচ্চা, একটা তো বাচ্চা ছেলে, ও তারপর সব দান করছিল, যে ওকে শ্বশুর দিচ্ছিল, ও আস্তে আস্তে কি সুন্দর রাখছিল।
না না, হ্যাঁ হ্যাঁ, ভালো পুরো ঠিকঠাক করে আসো।
রাখারও তো একটা সবকিছুর ব্যাপার আছে।
অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে
আর সিঁদুরও ঠিকঠাক পরিয়েছে,
সিঁদুরও ঠিকঠাক পরিয়েছিল
কথায় কথায় কি বলে,
একটু বেঁকে গেছে কিন্তু নাকে পড়েছে।
না লাস্টেরটা
না? আমাদের সাগরও সাগরও
গাছের গোড়া আগে
হ্যাঁ,
পরিয়েছিল ঠিকঠাক।
তারপরে লতা পাতা।
নাকে পড়েছে সিঁদুর।
কেন সিঁদুরটা ইয়েটা পুরো ভিডিও আছে,
হ্যাঁ সেটাই। আমি বাজাবো।
আমি দেখি, আমি কালকে দেখিনি।
পুরো ভিডিও।
কেজি
চার হ্যাঁ চার কেজি বললো নাকি দা বলে উজয় বলেছে পাঠিয়ে দেবে প্রভু।
তাহলে এখন অর্ডারটা দিয়ে আসো।
চার কেজি
তাহলে এখন অর্ডারটা দিয়ে আসবা, রাত্রে তো আনবা ওগুলো
এমন অর্ডার দিয়ে দিয়ে আসবো, কিছু কিছু পাইলে সাত কেজি কাঁচা লঙ্কা।
নিয়ে আসবা।
গাড়ি করে নিয়ে আসতে হবে কিছু কিছু পাইলে ওই গাড়িতে।
যেমন পুদিনা পাতা পাতা এগুলো আইনা কিন্তু ফ্রিজে রাখতে হবে, ওগুলো নিচে রাখলে নিচে রাখলে নষ্ট হয়ে যাবে।
ওয়েদারটাও ঠান্ডা।
এখন যতটুকু বাবা নিয়ে আসবা
হ্যাঁ
না ছয় কেজি বলে দিলে অর্ডার নিয়ে আসবে।
একেবারে নিয়ে চলে আসবে।
একবার কালকে আবার লাগবে।
কালকে কটা রেখে দাও।
আরে হয়ে গেছে তো, একটু দিয়ে রাখি, অত জিনিসের দরকার।
আরে আরে রাখো, পরে ধোয়া যাবে ঠান্ডার।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে আমার।
নিচে যাও টিফিন করে। এতক্ষণে কতবার মা চিল্লানো শুরু হয়ে যেত।
চেয়ারে গিয়ে দেখি ছেলের গেঞ্জিটা পরে আছে। কোন মেশো? এ দিদি টিফিন ভরে নিয়েছিস? আর তুই খেয়ে যা, নাকি তোরটা নিয়েছিস? চলে আসিস কিন্তু, কত রান্না বান্না হচ্ছে। আর মা দেখো, ও মা তুমি একটু যাও, কি রোদে বসাই, ঠান্ডা ঘেটো না। টিফিন আচ্ছা শোনো, আর ওই এসে কিন্তু খেয়ে খাওয়া দাওয়া করে মেশো, ঠিক আছে? হ্যাঁ
সকালের টিফিনে লুচি তরকারি সমস্ত কিছু হয়ে গেছে। আত্মীয় স্বজন যারা রয়েছে তারা এই যে লুচি তরকারি টিফিন করছে। পাশে যে বিরিয়ানির দোকানের ছেলেগুলো রয়েছে ওদেরও টিফিন দিলাম। ওদের মানে আমাদের এখানে রান্না বান্না হচ্ছে, ওদেরও একটু খাবার টাবারগুলো দিলাম যে খায় যেন। বাড়ির কাছাকাছিই তো হচ্ছে না, একদম ওদের লাগোয়া ওখানে।
চলছে, ক্যামেরা বন্দি হয়ে গেছে লুচি খাওয়া। হ্যাঁ বাইরে বেটা বউ যদি না খাইতে দেয় এই জন্য খায়।
বলবে না যে চা করে খাওয়ার আগে চা খাওয়াতে হবে না।
হ্যাঁ,
চিনি চিনি চিনি
ছেলে ছেলের মা সাতবার খায়, ছেলের পিঠিতে কয়বার খাবে?
চোদ্দ বার খাবে।
না, ওদের কাছে বাটি বাটি নেই।
আমার
ছেলের বোন কবার খাবে?
ছেলের বোন কালকে কোনো ফটো মিস করেনি, ফটো যেন থাকে।
না না, ছেলের বোন খাবে না কেন? ভাই বউ, ভাই বউ যদি না দেয় খাইতে,
আমি আগে থেকে খেয়ে নেবে। দুই বোনের চাপে বোনটা চেপে গেছে ঘোড়ার গাড়িতে।
হ্যাঁ বাবুরে এই সাইড তো দেখাই যেতেছে না ওইটা।
আর ওইটা তো আসলোই না বাড়িতে।
তারপর ওর বাবা দাঁড়া। হ্যাঁ ছেলের বাবা মা একটু খাওয়া দাওয়া করে নি। ওই তো হ্যাঁ সায়ন বাবা এনে, হ্যাঁ শিপ্রা, হ্যাঁ শিপ্রা বস। শিল্পী আমার,
তুমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলে।
হ্যাঁ এইটাই তো কথা, শিল্পী শিল্পী খাওয়া শুরু করেছিল।
বোতলটা ওই বোতলটা
এই যে ক্যামেরাম্যান,
না আমি জল খাচ্ছি, আমি কিছু খাইনি, খাইনি আমি জল খাচ্ছি।
ক্যামেরাম্যান পাকা ক্যামেরাম্যান, আরেকটা ক্যামেরাম্যান ওই জল খাচ্ছে না।
বিয়ের ক্যামেরাম্যান এরম নি।
কালকে যদি বিয়ের ভিডিও না করতো আমি দিতেই পারতাম না বিয়ের ভিডিও। তো লুচি থাকে থাকুক, সন্ধ্যাবেলাও টিফিনের ব্যাপার আছে আজকে।
ও ছবি তুলতে
ও মেশো খেয়েছ?
হ্যাঁ, ছবি তুলেই যাচ্ছিল।
খাবি না ও আর খাই দিলাস,
মিষ্টিও মুখে দেয় না, আমরা একদম মুখে দিবি না কিছু, কারণ
ও বাবুকে সাজিয়ে দিয়েছে ওইসব।
সামনে ঢোকার সময় কারণ গেট ধরে রেখেছে।
আর র চাটাকে বলছে কোল্ড ড্রিঙ্কস। তারপরে
লঙ্কার গুঁড়ো দিতে পারে মিষ্টি।
হ্যাঁ ওই জন্য বারণ করছে
গেটের মধ্যে ওইগুলো দিয়ে একটা টেবিল দিয়ে ওরা বসায় রাখছে, ওই টাকা চাইছে ওখানে, ওকে ঢুকে
জোর করছিল তো, কতবার জোর করেছে খাওয়ানোর জন্য।
আমরা তো বসিয়ে রেখেছে, না করলে
বলে যা ঘাগু ওর বন্ধুরা। হ্যাঁ
ওরাই নেবে টেনে।
কুণাল দা একা তুলে ঢুকিয়ে দিয়েছে।
তাই ওরা
না, এবার তুই না উঠলে তোকে তো ঢুকতে দেবে না। লাস্টে চা দিয়ে ওরা ঢুকিয়ে দিয়েছে, ঢোক।
হ্যাঁ টিফিন করেছেন? ঠিক আছে। আমার এত টেনশন, বারবার ফোন করে সব জোগাড় ঠিকঠাক মা কালকে কর। আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুই তো রাত সন্ধ্যাবেলায় চলে আসবি। বাবু ওখান থেকে ওর বাবারে বলতো, হ্যাঁ ওর চিন্তা এত যে ওর আমাকে ফোন করলো, ওর বাবারে ফোন করলো। আমি ঠিক আছে অসুবিধা নেই। এই ঘরে যা বিছানা টিছানাগুলো ছিল আমাদের পাতা সব ওর পিসিরা তুলে ঠুলে একদম পরিষ্কার করে নিয়েছে। প্রচণ্ড পরিমাণে নাক দিয়ে জল পড়ছে। আমার দুই ননদ এই দেখো না পরিষ্কার করে টরে সব রেখেছে।
এখানে আমার শ্বশুর শাশুড়ি মা, আমার মাসি, মেসো, আমার মা সব গল্প। গতকালে মাছের মাথা ছিল, ওই মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া হবে বলছে, আর হচ্ছে আলু ভাজা ডাল।
গল্প করছে। পরপর সাজবি।
দু ঘন্টা পর পর খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
এরপর লুচি তরকারি আছে,
আমি ওকে বলেছি আমার খিদে পেয়েছে, কিছু নিয়ে আসলি না, বলে আমিও খাইনি। আমি এখন গিয়ে
তখন হয়ে গেছিল, গিয়ে খা টিফিন করে।
সবে একটা শাড়ি পরলাম, এরপরে আরো দাঁড়াও আমি সঞ্জয় দত্তের ইটা বের কর, তাহলে বেরিয়ে যাবে। ওই যে শাহরুখ খানের ওই গানটা দিতে পারো, লে যায়েঙ্গে লে যায়েঙ্গে এগারো বারোটা খেয়েছি।
সর্দি তো দিল বালে দুলে নিচু হতে পারছি না। কালকে ভাবছিলাম ছেলে রিসেপশনে আইসক্রিমের গাড়ি বসবে, আমি আইসক্রিম খাবো। কে এই ঘরে সব ট্রান্সফার।
খাবা তুই ওই নাক বন্ধ হয়ে যাবে তুই খাইলে।
এটা কমবে সর্দি টর্দি।
এখানে দুপুরবেলার খাওয়া দাওয়া মানে করা হচ্ছে ডাল, আলু ভাজা, মাছের ঝোল, আর তোমাদের বললাম না ছ্যাঁচড়া। আর ছ্যাঁচড়াই সবাই খুব ভালো খেয়েছে, খুব ভালো রান্নাগুলো হয়েছে।
এক ঘন্টা আগে লুচি খাইছিস, আবার ভাতের এখানে কি করে লাইন দিছিস?
পেট খালি হয়ে গেছে।
বন্ধুদেরও এখানে খাওয়া দাওয়া, ছেলে বারবার বলে দিয়েছে, তা সব এক এক করে আসতে, ভাইয়ের ছেলে গিয়ে নিয়ে আসলো। আর দোকানের লাইটে চাবি কই, খাওয়া হয়ে গেছে, আর ভাত মাছ নেই।
আরে চলে এসছে কুকুর।
তাদের ইয়া বানিয়ে চলে আসছো?
আমার টাইমে চলে এসেছিস তো?
না সবাই এক কথা বলে, সবাই এক কথা।
হ্যাঁ হ্যাঁ
আর একটু ভাত নেই, দেখ আমি নিচু হতে পারছি না।
না, কালকেও তোমাদের ঘরে খেয়ে মজা পেয়ে গেছে, আজকেও খেয়ে মজা পেয়ে গেছে। দুই বাড়ি দুদিনই খেলাম, দুদিনই রান্নাটা খুব সুন্দর হয়েছে।
রান্নাগুলো ভালো করছে।
আর
দেখ
শ্রীনগর রুম্পা, রুম্পা লইট্টা মাছটা ভালো করছিল না? রুম্পা, রুম্পা, রুম্পা লইট্টা মাছটা ভালো।
আমার মধ্যমগ্রামের মেসো, ওরে বাবা, সবাইকে না খাইয়ে খেতে বসবেই না, এত সুন্দর পরিবেশন করে আর এত কাজ করতে পারে, কি বলবো তোমাদের।
দুপুরের মেনুতে ছিল ডাল, তাই তো? ডাল, আলু ভাজা
পোস্ত দিয়ে আলু ভাজা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি,
পোস্ত দিয়ে আলু ভাজা, গন্ধরাজ লেবু,
আর বল বল বল
মাছের মাথা দিয়ে
মাছের মাথা দিয়ে চচ্চড়ি,
চচ্চড়ি,
না ওরা কি বলছিল জানিস?
ছাঁচড়া,
ছেঁচড়া,
ছ্যাঁচড়া।
পোস্ত দিয়ে আলু ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে
রুই মাছের কালিয়া, রুই মাছের কালিয়া,
ছেলের বন্ধুরা খাচ্ছে, ভাইয়ের ছেলে ওদের নিয়ে খাচ্ছে। আজকে তো এখানে আমার ছেলে নেই, ও তো শ্বশুর বাড়ি, তাই এখানে ওরা খাচ্ছে।
বিয়ে বাড়িতে একজন খেয়ে গেছে, সেখানে গিয়ে দেখে জল নাই, ডাকাডাকি করছে, কেউ শুনতে পায় না। লাস্টে ফোন নিয়ে ঢুকেছিল, ভাগ্য ভালো বাথরুমে।
আমি আমি বেরিয়েই বললাম, আমি বড় পিসিকে
ফোন নিয়ে ফোন নিয়ে ঢুকেছে। আসলে কোন ঘরে কোমর দিয়ে অনবরত জল বেরিয়ে যাচ্ছে। আজকে চারবার পাম্প ছেড়েছি, ওভারলোড করছি, তা এতগুলো ওয়াশরুম ব্যবহার করছি, কোন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার একজন, যার নাম বলবো না, ওয়াশরুমে গিয়ে দেখে জল নাই, ভাগ্যিস ফোন নিয়ে গেছে।
সব এই ঘরে তো। হ্যাঁ
কে পরে দেখে যে ইসে বাথরুমে জল নেই, ভাগ্যিস ফোনটা নিয়ে গেছে।
একটু বোরোলিন মেখে নি প্রথমে, বোরোলিন মেখে
তারপর মাকে ফোন করেছে, মা দিদি আবার দৌড়াতে, দিদি বলে কি জল নাই, একজন বাথরুমে গিয়ে বসে আছে।
জল দিয়ে আরেকবার ধুয়ে নিয়ে একটু হালকা ময়শ্চারাইজারটা মেখে একটু অন্তত মানে করে।
মামন রেডি হচ্ছে, দাদা বৌদিকে আনতে যাবে বলে। ঘর ছোট বোন আরো দুটো শাড়ি এনেছে, যাবি তো তুই?
একটা শাড়ি পরে চলে এসছে
শিল্পী
ছেলেরা ছেলেরা যাবে তো সব।
অলরেডি। না যাবে তো।
না, শিল্পী শিপ্রা আর ও যাবে তো, তোর তো রেডি আছিস না, আবার চেঞ্জ করবি?
এই সেইটা হচ্ছে কি সুন্দর শাড়িটা দেখো, কি সুন্দর শাড়ি।
কি বাবা, এইটা পরে যা একেবারে। কি কে আসবে তো?
এই আর কিছু না।
সিম্পল।
এখানে সবাই প্যান্ডেলে অপেক্ষা করছে যে নতুন বৌমা আসবে, আর আমার ভাইয়ের ছেলে ঠেলে ওরা সবাই মিলে গেছে আনতে। বন্ধুরা সবাই মিলে সিদ্ধান্ত করলো যে ওরা বাইকে করেই সব বন্ধুরা মিলে আসবে, মানে বউ বর বউ আর ছেলে বৌমা আসার আগে আমি মা কালীর মন্দিরে সন্দেশ মানে মিষ্টি দক্ষিণা আর মায়ের জন্য যে লাল শাড়িটা এনেছি মা কালীর মন্দিরে দেওয়া হয়েছে। আর সেগুলো ক্যামেরা বন্দি করার মতো লোক নেই, কেন বলো তো, আমি তো বাড়িতে ছিলাম। ছেলে বৌমার নামে পুজো দেওয়া হয়েছে। এখানে যেহেতু আমি এই শাড়িটা সকালে পরে হলুদ কুটে কিছুটা হলুদ বেঁধে রেখেছিলাম, যেটা এই বাড়ির নিয়ম। এখন বৌমাকে ঘিয়ের প্রদীপ দিয়ে মুখ দেখে তারপরেই দেখো না নানা কিছু রিচুয়াল আছে, যেগুলো এই রিচুয়ালগুলো এখানে করতে হচ্ছে। আত্মীয় স্বজন আশেপাশের লোকজন এসে এখানে জড়ো হয়েছে নতুন বউ দেখার জন্য। সকালবেলা হলুদ কোটার পর আঁচলটার মধ্যে হলুদের গুঁড়ো মানে বেঁধে রাখা হয়েছে, যেটা দিয়ে বৌমা ছেলের মুখ মোছানো হলো। এবার পা মেলে বসতে হবে, ছেলে বৌমা দুজনকে কোলে নিতে হবে। এগুলো শাশুড়িদের রিচুয়াল। এখন দেখো না দুজনকেই এই যে কোলে নেব।
পিসি এইদিকে তাকাও।
কি বলবো,
ছেলের থেকে বউ বাড়ি, নাতি পুতি দিয়ে ঘর ভরি।
ঘর বাড়ি,
ছেলের থেকে বউ বাড়ি, নাতি পুতিরা ঘর।
নাতি পুতিটা ঘর বাড়ি, নাতি পুতিটা চলে যাচ্ছে।
এইবার তাড়াতাড়ি করো।
এবার হয়েছে হয়েছে বাবা ভাই আসবে।
আমাদের বাড়ি আরও দুজন সদস্য বাড়লো। ছেলে বৌমা যখন এসেছে তার সাথে কিন্তু রাধাকৃষ্ণ এসেছে। বৌমা গিফটে একটা বড় রাধাকৃষ্ণ পেয়েছে।
এই টোপরটা নিয়েও উলু দিয়ে পারবি মোবাইলটা?
কাপড়টা উঁচু করে নে, কাপড়টা উঁচু করে নে। দশ টাকা আছে তোমার কাছে?
দেখতে পাচ্ছ ছেলে বৌমার কাছে আছে রাধাকৃষ্ণ, আর এই যে ওরা গেট ধরেছে। আর এখানে আমাদের মামন আছে, আমার মানে ননদরা আছে, মাসি শাশুড়ির মেয়েরা সবাই মিলে গেট ধরেছে।
কি করবো এবার, কি দেখাবো? আটকাচ্ছে এখানে,
ঠাকুর ঘরে দুইটা নমস্কার দিয়া ঠাকুর ওখানে রাখ।
এইখানটা রেখে রাখ, চূড়া ধরো মা।
কি সুন্দর হয়েছে রাধাকৃষ্ণ দুটো একেবারে।
আস্তে এখানে রাখো, এখানে রাখো সোজা করে। হ্যাঁ, আর মানুষকে বসে এখানে ভাই। হ্যাঁ, ডান দিকে ঠাকুর।
তোমাদের পার্টনার আইছে তোমার।
এই তো তোদের এখানে জায়গা হয়েছে।
হ্যাঁ হয়ে যাবে ওই রাধাকৃষ্ণের সঙ্গে থাক, পরে হবে।
থাক, পরে আটকাবি না।
আচ্ছা কোথায়?
এই একটা রিচুয়াল যেখানে ছেলে কয়েকবার চাল ছড়াবে, বৌমা সেটাকে গুটাবে, আবার বৌমা ছড়াবে, ছেলে গুটাবে। এখানে কড়ি চাল খেলা হচ্ছে। এটা অনেকেরই এই নিয়মটা থাকে।
ওরা হারানো চাই আমি মৌসুমিকে। না, আমি অটো আছি।
করি
ঠাকুমা দিদিমা বুঝতেই তো পারছো, মানে আমার ছেলে বৌমাকে নাজেহাল করছে। এদিকে ঠাকুমা আছে নাতির দলে, দিদিমাও নাতির দলে, আবার দিদিমাদের বাপের বাড়ি মানে আমার মায়ের বাপের বাড়ির সামনে হচ্ছে আমাদের বৌমার বাড়ি, এই দলেও আছে। এভাবে বেশ মানে নানা রকম রিচুয়াল পালন করা হচ্ছে। দুজনের টোপর থেকে মানে ওই যে একটু শোলা ভেঙে নিয়ে তারপরে তো জলে, এই জলটা কিন্তু আমি বিয়ের দিন ভোরবেলা তুলেছি, যেটাকে সোহাগ জল বলে। এই জলের মধ্যে ওই যে টোপরে কার পেছনে কে ঘোরে, এরকম আর কিছু যে রিচুয়াল সেটা পালন করা হচ্ছে।
আমার ভাই একটা সুস্থ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ও লাস্টে দেখবে না,
জোবার দে।
দেখ দেখেছি, ওরা আর ছাড়াছাড়ি হবে না দিদি, ও দিদি আর ছাড়াছাড়ি হবে না। আরেকবার
এখানে সরা খেলা হচ্ছে, মানে সরাটা যে ঢাকবে যাতে আওয়াজ না হয়, একবার ছেলে ঢাকবে, একবার না মানে পাঁচবার সাতবার ও তুলে সরা সরাবে। মানে আর সবাই বলছে দূরে দূরে সরাও, কেউ কেউ বলছে আকা বেশ দূরে সরাও, কেউ আবার বলছে ছাদে নিয়ে সরাও।
না, আমার নাতিরা হারাইলে হবে না, যতই অদ্দলই যা ও তো যা তোর জন্য তো কত কিছু করলো রে।
আবার আরেকবার দে, ওনার কোলের কাছে দে।
সামনে
আস্তে আস্তে রাখ বাবা,
জোবার দে। আবার ওই
এই যে এইখানে, এখানে এটা এই নিচে ড্রেসিং টেবিলের এই ভেতরটা মনে হয় ফাঁকা আছে না, এখানে রাখতে দে। পরে এখন রাখো,
রাখো, মো পরে বক্সের ভিতরে ঢুকিয়ে রাখবো ওখানে।
হ্যাঁ পরে ঢুকায় রাখবে।
কি করবো এটা?
হাতে নাও, নমস্কার করো।
ভালো থাকো, সুখে থাকো।
প্রণামী শাড়ি, প্রণামী শাড়ি এটা তোমার। আরে অত কষ্ট লাগে না।
দিদা কোথায়?
দিদা
বৌমা চেঞ্জ হচ্ছে, তারপরে
আমি কিন্তু ওই ঘরে ঢুকি না, বলতে পারবি না। বউ গিয়ে বলছে, বউ মানে বলছে আমি ঘরে গেছি, মামনের হাতে দিয়েছি বলে সবাই। মামন মামন কি সুন্দর লাগছিল তোকে শাড়িটা।
এই যে বর্ধমানের বড় বড়, বড় বড় না মেশো সাইজ,
কালকে যখন ঘোড়ার গাড়িতে গেছিলাম, আমার বোনকে মনে হয়েছে অস করে। আর ওই
বাবা একটা খেলে খাও। হে মামুন বড় বড় রসগোল্লা রে।
তুমি একটা চিপে খা।
না দাঁড়া, আমি আগে মেয়েগুলো। আমাদের মামুনি রেডি একেবারে, বাড়ির বউ।
মুখ দেখতে দেবে না তুমি।
ওই নাচতে নাচতে আইতাছে।
ছিলে না, ছিলে না তুমি, ছিলে না। দেরি কেন? হ্যাঁ, কেন দেরি? ভাইকে দেখে আসলাম, ভাইকে অনেকক্ষণ বসেছিলাম।
কোথায় ওদের?
ওই বাড়িতে।
তোদের এই তোর ভাগনা বউ কই?
কোন বাড়িতে গেছিলি? ওর আর এই যে সুইটি না?
এই যে
হ্যাঁ
হ্যাঁ
ছিল না। আমি তখন ওই
মেয়েটা এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে যাতে ওই বাড়ির অভাবটা না বুঝতে পারে, সেটাই চেষ্টা করছে। আমি একসাথে নিয়েই খেতে বসলাম। তবে না, মেয়েরা ছোটোর থেকে যেখানে বড় হয়েছে সেটা তো কিছুতেই ভোলা যায় না, তবুও চেষ্টা করছি। মায়ের জায়গা কেউ নিতে পারে না, হ্যাঁ, তবুও কী করা যাবে এখন তো ওকে আমার সব কিছু মানে।
বৌমার মা চাল ডাল আলু পয়সা সব পাঠিয়ে দিয়েছে। আজকে তো ঘরে খেতে নেই, মানে এই বাড়িতে খাবে না, তাও মানে আমার ছোটো ননদ
পয়সা দিল আমার হাতে, মানে খাবারের পরি বিনিময়ে আর কি, যেটা মানে বৌমাকে খাওয়ার জন্য পয়সাটা দিল আর কি। তা যাই হোক বন্ধুরা, ব্লগটা শেষ করি। আগামীকাল ছেলে রিসেপশন, জানি না কি করবো। আর ও এখন ওয়ার্ড্রপটা একটু গুছাচ্ছে বৌমা। তা ঠিক আছে, ও কাজ করছে আর আমি ওকে আর ক্যামেরা বন্দি করলাম না। এক জায়গা থেকে আরেক জায়গা, বাড়িতে ওর দাদাটা খুব কান্না করছে, এক্ষুনি ফোন করেও খুব কাঁদছে, ও কাঁদছে। দাদা তো বলছে বোন ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, এক ভাই এক বোন হলে যা হয়। রাখছি বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে। শুভরাত্রি, টাটা।